শুরু করছি আজকের আমার নতুন ভিডিও। আজকে আমরা চলে এসেছি একজন কৃষক, কৃষি উদ্যোক্তা, তরুণ কৃষক, তিনি তার তরমুজ নিয়ে রাস্তার পাশে বসে আছেন বিক্রির জন্য। আজকে আমরা কৃষকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। সাগর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছে।
ভালো আছেন, বসেন। আজকে আমার সাথে একটু কথা বলি, একটু তরমুজ চাষ সম্বন্ধে জানাই যে কত বিঘা তরমুজ লাগিয়েছেন এই এবার?
বলেন। এবার লাগাচ্ছি আমি চার বিঘে।
তেত্রিশ শতাংশে চার বিঘা।
হ্যাঁ, চার বিঘে।
এই চার বিঘা তরমুজে আপনি আহ বিভিন্ন ধরনের সমস্যায় কোন ধরনের আপনার প্রোডাক্ট গুলো ব্যবহার করেন, কোন ধরনের ঔষধ ব্যবহার করেন,
আমরা পচার জন্য, পচারের জন্য এবং গাড়ি একের জন্য, মানে গাছ ছত্রনাশকের জন্য আমার লাগা গোল্ডাজিম,
তারপর আর কি ব্যবহার করেন?
ম্যানকোসিল।
ম্যানকোসিল। আর কি প্রোডাক্ট ব্যবহার করেন?
ও প্রথম থেকে বিষয়টা হলো কি বলা হচ্ছে, প্রথম গাছ যখন ছোট হয় তখন থেকে আমরা ব্যবহার করি সিমি সিমি।
হিমিড।
তারপর যখন গাছ বড় হয় তখন আবার ব্যবহার করি গোল্ডাজিম, মানে এক হাজার পর।
আপনার এই যে গোল্ডাজিম ব্যবহার করেন না?
হ্যাঁ,
গাছ আপনার ফেটে যায় তখন কি ব্যবহার করেন?
অনেকে ব্যবহার করি মেনকোসিল, তারপর হলো মানে blue copper, copper copper blue, ওগুলো।
blue copper না? ধন্যবাদ আপনাকে সাগর ভাই।
হ্যাঁ
আপনারা জানতে পারলেন যে আপনার সাগর ভাই শুরু থেকে ব্যবহার করে হিমিট গাছ ছোট অবস্থায়, তারপরে ব্যবহার করে গোল্ডাজিম, ম্যানকোসিল, তারপর যখন তরমুজের একটা সমস্যা যে গাছ ফেটে যায় উনি সে সময় ব্যবহার করে আপনার কপার ব্লু, যেটা আপনার স্কোয়ার কোম্পানির, এই প্রোডাক্টগুলো স্কোয়ার কোম্পানির। সাগর ভাই আপনাকে ধন্যবাদ। আমরা আজকে আসি, আপনার এখানে থাকবো, আপনার সঙ্গে আপনার তরমুজের ক্ষেতটি পারলে আমরা ঘুরে দেখবো। আপনি যে স্কোয়ার কোম্পানিগুলো ব্যবহার করেন এগুলো কি ভালো?
হ্যাঁ অবশ্যই ভালো। তাহলে প্রথম থেকে ওগুলো ব্যবহার করতাম সিমি, তোমার তোমার হচ্ছে গোল্ডাজিম, তো অবশ্যই ভালো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার মতামতের জন্য। আশা করছি আপনারা জানতে পারলেন। আপনারা যারা চাষি আছেন তারা যদি পারেন এগুলো ব্যবহার করবেন বিভিন্ন সমস্যার জন্য।
একটা তরমুজ খাওয়াবো আমি, কাটে দিই, আপনারা দেখেন তরমুজটা কত সুস্বাদু লাল,
দেখা যাক আজকে আমাদেরকে সাগর ভাইটা তরমুজ খাওয়াবে। আজকে আমরা সাগর ভাইয়ের কাছে এসেছি। সাগর ভাই আজকে আমাদেরকে তরমুজের দাওয়াত দিয়েছে, আজকে আমাদেরকে তরমুজ খাওয়াবে। আমরা এখন দেখবো যে তরমুজটি কেমন। আসলে উনি অত্যন্ত সুন্দর করে কেটে দিচ্ছেন আমাদের জন্য।
দেখছেন কত সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর লাল কালারের তরমুজ। দর্শক, আসলে তরমুজটা অনেক সুন্দর, অনেক মিষ্টি। আপনারা এদিকে আসলে তরমুজগুলো খাবেন, আসলে জমি থেকে টাটকা তরমুজ। সবাই ভালো থাকবেন। আবারও নিত্য নতুন কোনো কৃষি প্রতিবেদনে, কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে থাকবো। সবাই ভালো থাকবেন।